মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, সবাই স্লোগান দাও, মোদি চোর, বিজেপি চোর, অমিত শাহ চোর, অমিত শাহ চোর। পালিয়ে গেল কেন বলুন তো? বুকের পাটা নেই তো। এমন একদিন আসবে যেদিন বাংলার মানুষ একটা বিজেপিকেও এখানে দেখতে চাইবে না। বাংলার উপর অত্যাচার করে সব কটা হারবে, সব কটা হারবে।
It is not a club room.
বৃহস্পতিবার বিধানসভায় ধুন্ধুমার,
I warn you, Shankar Babu. Please, I warn you.
শাসক বিরোধী সংঘাত, বিক্ষোভ, স্লোগান, তুমুল উত্তেজনা। এসবেরই মাঝে শাসক শিবিরের আনা বাংলা ভাষা আক্রান্ত এই প্রস্তাব নিয়ে বলতে ওঠেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধীদের বিক্ষোভ, স্লোগানে বারবার তাল কাটে।
সবাই স্লোগান দাও, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর। এবার কিন্তু ওরা যখন বলবে, আমি বলে যাচ্ছি আমাদের বেঞ্চ কাউকে বলতে দেবে না।
একাধিকবার ভাষণ বন্ধ করে বসেও পড়েন মমতা বন্দ্যোপাধ্যায়। বিধায়কদের শান্ত করতে ওয়েলে নামেন মুখ্যমন্ত্রী।
তোমরা বিজেপি নও, তোমরা তৃণমূল। বাংলার সম্মান তোমাদের সম্মান। বাংলাকে বিজেপি অসম্মান করে, তোমরা করো না। তোমরা যাও, আমি একাই একশো ওদের সব কটাকে সামলানোর জন্য। তোমরা বসো। আমার কণ্ঠরোধ করবার জন্য এদের এই কর্মসূচি। সকালে কিন্তু ওরা ছিল না, ওরা এসছে আমি আসার কিছুক্ষণ আগে। নিজেদের যেই বলা শেষ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে এটা বাঙালির ইস্যু, এটা বাংলার ইস্যু, আমি বলবোই, আমার কণ্ঠ চুপ করে রাখা যাবে না। আমি প্রথমে ধিক্কার জানাই বিজেপি এমএলএদের। বাংলা বিরোধী এরা, বাংলা ভাষা নিয়ে আলোচনা চায় না, এরা বাংলা ভাষার উপর অত্যাচার করে যাতে মানুষ আমাদের কথা শুনতে না পায়। এরা গদি চোর, এরা ভোট চোর এবং সবচেয়ে বড় ডাকাতদের দল, সবচেয়ে বড় দুর্নীতিবাজীদের দল, বাঙালির ওপর অত্যাচারী করা দল।
তোমরা আমাকে যা ইচ্ছে বলতে পারো, আমাকে যা ইচ্ছে আঘাত করতে পারো, তোমরা আমাকে যা ইচ্ছে গালিগালাজ দাও, আমার ফোসকা পড়বে না, কিন্তু বাংলার মানুষকে গালিগালাজ দেওয়ার চেষ্টা করবে না, বাংলা ভাষাকে দেবে না, অন্য কোনো ভাষাকেও বলবে না। আমার বাংলায় যারা থাকে সবাই বাংলা ভাষা তাদের শ্রদ্ধা করে, তারাও তাদেরও আমরা শ্রদ্ধা করি আর আমরাও তাদের শ্রদ্ধা করি। শ্রমিককে আমরা নিয়ে এসেছি বাংলার চব্বিশ হাজার, আমাদের বাইশ লাখ পরিযায়ী শ্রমিক আছে। কি তার অপরাধ? বাংলায় কথা বলেছিল তাই একবার কেন হাজার বার বলবে, আরো বেশি করে বলবে। এরা যে আচরণ আজকে করলো, বাংলার বিধানসভা এটা একটা কলঙ্কিত দিন হয়ে থাকলো। একটা বাচ্চা আর বাবা তিনি একটা হোটেলে গিয়েছিলেন, তার বাংলায় কথা বলেছে বলে তোমরা তাকে ঢুকতে দাওনি। একদিন এর উত্তর তোমাদের মানুষই দেবে। আমি তোমাদের কি করে উত্তর দেব? আমার মাথার উপরে মা মাটি মানুষ আছে, তারা আগামী দিন তোমাদের এই ব্যবহার দেখে ঠিক করবে।
I warn you, Shankar Babu.
Bangla ভাষার ওপর সন্ত্রাসের অভিযোগ, এ নিয়ে গত মঙ্গলবার বিধানসভায় প্রস্তাব পেশ করে সরকার পক্ষ। তা নিয়েই এদিন আলোচনা, বক্তব্য পেশ করেন মুখ্যমন্ত্রী। যতক্ষণ তার ভাষণ চলে ততক্ষণই বিজেপির স্লোগান চলে। মুখ্যমন্ত্রীর ভাষণ শেষ হলে অধিবেশন থেকে বেরিয়ে যান বিজেপি বিধায়করা। তখনও মমতার সুর সপ্তমে।
রাজনৈতিক ষড়যন্ত্রটা বুঝতে পারলেন এবার? আমি যতক্ষণ বলছিলাম ততক্ষণ নির্লজ্জের মতো, অশুভ শক্তির মতো তারা এখানে দাঁড়িয়ে দৈত্য রাবণের মতো পাঠ করছিলেন। সীতা মায়েদের ওরা সম্মান করে না, তাই বলি পালিয়ে গেল কেন বলুন তো? বুকের পাটা নেই তো, ভোটে হারবে তো, বাংলা ভাষার জয় হবে তো, বাংলার জয় হবে তো। এখানে আমাদের লোকেরা ভরে যাবে, অন্য দলের লোকেরা ভরবে, কিন্তু বিজেপি নয়। আমি ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে সর্বসম্মত প্রস্তাব পালন করার জন্য আমি সবাইকে অনুরোধ করব, যারা করবে না তারা বাংলা বিরোধী হিসেবে চিহ্নিত হবে। আমি মাননীয় অধ্যক্ষকে বলবো এটা ভোটে দিতে, কারা বাংলার পক্ষে কারা বাংলার পক্ষে নয় আমরা সেটা দেখতে চাই। ওয়ান টু থ্রি ফোর, আগামী দিন হবে গোল, গোল হবে গোল, মানুষের গোল, এক জোড়া জিততে পারবে না।
News eighteen Bangla.
বিধানসভায় হই হট্টগোল, আর সেই হট্টগোলে বিজেপির পাঁচ বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে। সাসপেন্ড করা হয়েছে শঙ্কর, অগ্নিমিত্রা, মিহির গোস্বামীকে। সাসপেন্ড অশোক দিন্দা, বঙ্কিম ঘোষ। চ্যাংদোলা করে বের করা হয় মিহির গোস্বামীকে। ধস্তাধস্তিতে অসুস্থ হয়ে পড়েন শঙ্কর ঘোষ। মার্শালের সঙ্গে বিজেপি বিধায়কদের ধস্তাধস্তি। শঙ্কর ঘোষকে বের করতে বিজেপি বিধায়কদের বাধা। ওয়েলে নেমে বিজেপি বিধায়কদের বিক্ষোভ।
এবং যে ছবি আপনারা দেখছেন, মার্শালের সঙ্গে ধস্তাধস্তি, তারপরে শঙ্কর ঘোষ তিনি অসুস্থ হয়ে পড়েন এবং সেই মুহূর্তের ছবি দেখাচ্ছে বিধানসভায় হই হট্টগোল। সাসপেন্ড করা হয়েছে অশোক দিন্দা, বঙ্কিম কে এবং মিহির গোস্বামীকেও চ্যাংদোলা করে বের করা হয় এবং শঙ্কর ঘোষ দেখুন অসুস্থ হয়ে পড়েন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। আগেই সাসপেন্ড করা হয়েছে শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আগেই সাসপেন্ড করা হয়। মার্শালরা রীতিমতো চ্যাংদোলা করে বের করা হয়, সেই মুহূর্তের ছবি আপনাদের দেখাচ্ছি। মিহির গোস্বামীকে চ্যাংদোলা করে বের করা হয়। তারপরে শুভেন্দু অধিকারী তিনি শঙ্কর ঘোষকে নিয়ে বেরিয়ে যান এবং শুভেন্দু অধিকারীর পোস্ট করা সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম, যারা নিউজ এইটিন বাংলা এই মুহূর্তে চোখ রেখেছেন সেই মুহূর্তের ছবি। এবং শুভেন্দু অধিকারী তারপরে শঙ্কর ঘোষকে নিয়ে বেরিয়ে এবং চ্যাংদোলা করে যারা মার্শালরা ছিলেন বিধানসভায় তারা চ্যাংদোলা করে বের করেন মিহির গোস্বামীকে। অসুস্থ হয়ে পড়েন ধস্তাধস্তিতে বঙ্কিম ঘোষ, দেখাচ্ছি আপনাদের।
The marshal and the security personnel, all are gunda, T M C cadre, brutally attacked and physically assaulted and injured Chief Whip Opposition Shankar Ghosh. Instruction by Speaker Biman Banerjee, instigated by Thief Mamata Banerjee, a great thief of Bengal. Modi chor, চাকরি চোর, গদি ছোড়। মুখ্যমন্ত্রী উপস্থিত। It's a great বড় চোর, গোটা ভারতবর্ষ জানে, নিজে স্বীকার করেছে আঠারোশো ছ জনকে চাকরি দিয়েছে অবৈধভাবে।
নাটক করে রাজনীতি করা যায় না। এমন কোনো ঘটনা ঘটেনি যার জন্য হাসপাতালে ভর্তি হতে হবে। নিজে নিজে কিছু অসুস্থ হয়ে গেলে আলাদা কথা, এইখানে কোনো কিছু হয়নি। এই হাসপাতালে ভর্তি হয়ে সহানুভূতি করানো যায় না, লড়াই করতে হয় দাঁড়িয়ে থেকে। ওনারা আজকে যেটা করেছেন সেটা অসভ্যতা, বাঙালির ওপরে অন্যায় অত্যাচার, বাংলা ভাষার ওপর অত্যাচার, এর প্রতিবাদ চলবে। বাংলার সমগ্র মানুষ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়ে এর প্রতিবাদ করে যাবে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে বেনজির আক্রমণ এবং যখন মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছিলেন ঠিক তারপরেই বিধানসভার বাইরের ছবিটা, হট্টগোলের জেরে বিজেপির পাঁচ বিধায়ককে যেমন সাসপেন্ড করা হয়েছে তেমন বিধানসভার বাইরে বিজেপির বিক্ষোভের ছবিটা দেখছেন সেই মুহূর্তের। হট্টগোলের জেরে পাঁচ বিধায়ককে সাসপেন্ড, বিধানসভার বাইরে বিক্ষোভে শুভেন্দু অধিকারী সহ বিরোধী বিধায়করা।
ভেবেছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে এই মমতা বক্তব্যের সময় বাইরে রেখে ফাঁকা মাঠে গোল করব। রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান তাদেরকে প্রোটেকশন দিয়ে বাংলা বাঙালির অস্মিতার কথা বলে ভাষার নামে গোল করে দিয়ে চলে যাব। আমরা মমতা ব্যানার্জিকে দশ গোল খাইয়ে ঘোল খাইয়ে আজকে তাকে বাড়ি পাঠিয়েছি। উনি তার চোদ্দ বছর পাঁচ মাসে কখনো এই ধরনের বিরোধিতার সামনে পড়েনি। বিজেপি তার পঁয়ষট্টি জন এমএলএ টিম আজকে এলওপি বাইরে থাকলেও চৌষট্টি জন এলওপির ভূমিকা নিয়েছে।
राहुल गांधी ने जो शुरुआत करी असभ्य अमर्यादित भाषा, अब वो अराजकता अभद्रता की जो आग है, जो पाठशाला है, उसको ममता बनर्जी या कहें ममता अराजक बनर्जी पश्चिम बंगाल में आगे बढ़ा रही हैं। वो नारे लगाती हैं उस व्यक्ति के लिए जो गंगा जल की तरह पवित्र है, जिसको भारत की जनता ने प्रधान सेवक बनाया है। नारों में बार बार एक शब्द का इस्तेमाल किया जाता है, वो शब्द है चोरी। लगता है घोटालेबाज, भ्रष्टाचारी, नकली गांधी परिवार से सीख लेते हुए ममता बनर्जी को भी अब चोरी शब्द अच्छा लगने लगा है, क्योंकि वो उनके चरित्र का परिचायक हो गया है। आज चोर चोर मौसेरे भाई मिलके ईमानदार प्रधानमंत्री जी और आगे रहने वाले हमारे गृह मंत्री श्री अमित शाह जी के लिए अब शब्द इस्तेमाल कर रही हैं।
একশো কোটির মানহানি মামলা কুণালের বিরুদ্ধে মানহানি মামলা mithun chakraborty র একশো কোটির মানহানির মামলা মিঠুনের কলকাতা হাইকোর্টে শীঘ্রই মামলা শুনানি, আদালতেই জবাব দেব বললেন kunal ghosh. একশো কোটির মানহানি মামলা কুণাল ঘোষের বিরুদ্ধে মানহানির মামলা করেছেন mithun chakraborty. একশো কোটির মানহানির মামলা মিঠুনের কলকাতা হাইকোর্টে শীঘ্রই মামলা শুনানি, আদালতেই জবাব দেব এমনটাই বললেন kunal ghosh.
Mithun Chakraborty নাকি আমার বিরুদ্ধে একটি মানহানির মামলা করেছেন একশো কোটি টাকার, একশো কোটি টাকার। আমি এখনো কোনো চিঠিপত্র কিছু পাইনি। আমিও জানিয়ে রাখি, আমিও একটি মামলা ওনার বিরুদ্ধে ফাইল করেছি, লিস্টটা এখনো পাঠাইনি। আরে যে দল বদলু মাল, তার আবার মানহানির মামলা। আমি ওই সমস্ত চিটফান্ডের জিনিসগুলো নিয়ে যাবো। আমি কেন বলেছি, চারখানা অন্তত চিটফান্ডে আছে, তো আমি ওয়েট করছিলাম। এখন মিঠুন দাই যখন নেমন্তন্ন করে আনছে, বাকিটা mithun chakraborty আপনার সঙ্গে আমার কোর্টে দেখা হবে।
বাংলার সিইওদের ডেকে পাঠালো জাতীয় নির্বাচন কমিশন। দশই সেপ্টেম্বর বাংলার সিইওদের ডেকে পাঠিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এসআইআর এর প্রস্তুতি নিয়ে আলোচনা করতে পারে সিইওদের তলব। আর আর কি কারণে তলব করা হলো সিইওদের জানাবে বিস্তারিত সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছে আমার সঙ্গে। সোমরাজ,
দেখো, এ রাজ্যের শুধুমাত্র সিইও কে অর্থাৎ মুখ্য নির্বাচনী আধিকারিককে ডেকে পাঠানো হয়েছে এবং গোটা দেশের সব রাজ্যের সিইও কে ডেকে পাঠানো হয়েছে। আগামী দশই সেপ্টেম্বর মূলত স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়েই আলোচনা হতে চলেছে। তার কারণ দশই সেপ্টেম্বর জাতীয় নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন কমিশনার যে বৈঠকটি করবেন তা হলো বিহারে কিভাবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কার্যকরী হয়েছে সেটা যেমন প্রেজেন্টেশনের মাধ্যমে তুলে ধরা হবে অন্যান্য রাজ্যের সিইওদের সামনে, তেমনি অন্যান্য রাজ্যের সিইওরা কেমন ভাবে প্রস্তুতি নিচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে। এক্ষেত্রে এ রাজ্যের সিইও মনোজ কুমার আগরওয়াল তাকেও ডেকে পাঠানো হয়েছে এবং তিনি আগামী দশই সেপ্টেম্বর এখনো পর্যন্ত এ রাজ্যে এসআইআর নিয়ে কি কি প্রস্তুতি নেওয়া হয়েছে তার বিস্তারিত তথ্য তুলে ধরবেন। প্রত্যেকটি রাজ্যের সিইওই এসআইআর প্রস্তুতি নিয়ে তাদের রিপোর্ট তুলে ধরবেন, তেমন ভাবে আমাদের রাজ্যের সিইও মনোজ কুমার আগরওয়ালও সেই রিপোর্ট তুলে ধরবেন। অবশ্যই দশই সেপ্টেম্বরের বৈঠকটি যথেষ্টই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ প্রশাসনিক মহল মনে করছে এই দশই সেপ্টেম্বরের বৈঠকের পরেই যে রাজ্যগুলিতে বিধানসভা নির্বাচন রয়েছে আগামী বছর, বিশেষ করে বাংলা সহ পাঁচটি রাজ্যে, সেক্ষেত্রে এই পাঁচটি রাজ্যে সিইও নিয়ে গুরুত্ব, এসআইআর নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হতে পারে, তেমনটাই প্রশাসনিক মহল মনে করছে। এবং সেদিক থেকে দেখতে গেলে আগামী দশই সেপ্টেম্বরের যে বৈঠক, সেই বৈঠকটি যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে।
বেশ, এসএসসি নিয়োগ দুর্নীতি নিয়ে কড়া মন্তব্য সুপ্রিম কোর্টের। রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন শীর্ষ আদালতের।
সাত এবং চোদ্দই সেপ্টেম্বর এসএসসি পরীক্ষা, তার আগে একের পর এক মামলা দায়ের হচ্ছে সুপ্রিম কোর্টে। বহু চাকরি হারাই ফের পরীক্ষায় বসার সুযোগ চেয়ে আদালতে যাচ্ছেন। বৃহস্পতিবার তেমনই এক মামলার শুনানি চলাকালীন এসএসসির নিয়োগ দুর্নীতি নিয়ে কড়া মন্তব্য করে দেশের শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার পশ্চিমবঙ্গ সরকারের আইনজীবীকে প্রশ্ন করেন, আপনারা অ্যাডভোকেট জেনারেলকে কলকাতা হাইকোর্টে পাঠিয়েছেন অযোগ্যদের হয়ে সওয়াল করতে, এই অযোগ্যরা আপনাদের কতটা প্রিয়? তারা যাতে ফের বেআইনিভাবে নিয়োগ পান তাই কি এজিকে দিয়ে সওয়াল করিয়েছেন? এতজনের জীবন নষ্ট করেছেন, আবার এই অযোগ্যদের চোরা পথে ঢোকাতে চাইছেন? এটা শকিং। এদিন এসএসসি সংক্রান্ত নতুন কোনো মামলা নিতে চায়নি বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি আলোক আরাধের বেঞ্চ। মামলা খারিজ করে দিয়ে আদালতের মন্তব্য, এই বিষয়ে যা বলার আগেই বলে দেওয়া হয়েছে, নতুন করে আর কোনো নির্দেশ দেওয়া হবে না। এদিকে এসএসসির অযোগ্য তালিকা চ্যালেঞ্জ করে যে কটি আবেদন জমা পড়েছিল কলকাতা হাইকোর্টে, আদালত সবকটি খারিজ করে দিয়েছে। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের বেঞ্চের মন্তব্য, সুপ্রিম কোর্টে যাচ্ছেন না কেন? এপ্রিলে রায় দিয়েছে শীর্ষ আদালত, এতদিন কি করছিলেন? News eighteen Bangla.
অযোগ্য শিক্ষকদের গ্রুপ সিতে চাকরি, আইনি পরামর্শ নিয়ে নিয়োগের চেষ্টা রাজ্যের। গ্রুপ সি বা সমপদে নিয়োগের চেষ্টা রাজ্যের। নিয়োগ দিতে আইনি পরামর্শ নিচ্ছে রাজ্য। শিক্ষক দিবসের অনুষ্ঠানে ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, এটা আমি আইনের সাথে আলোচনা করছি। আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কি না আমরা, সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো। আমি কাউকে হতাশ হতে বারণ করব, তার কারণ আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার এবং আমাদের দৃষ্টিভঙ্গি অলওয়েজ, আমরা পলিটিক্যালি দেখি না, আমরা মানবিকভাবে দেখি।
আজ বিধানসভার বাইরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করেন চাকরিহারারা। তাঁদের পাশে থাকার বার্তা শুভেন্দু অধিকারীর।
শঙ্কর ঘোষ স্পিকারকে দিয়েছে, সেই কারণে মঙ্গলবার থেকে বিরোধী দলনেতাকে সাসপেন্ড করে দিয়েছে। স্বীকার করি, ষোলো বছর ষোলো সালে
চাকরিহারাদের সঙ্গে কথা বলেন বিধানসভার বাইরে, শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করেন তারা এবং চাকরিহারাদের পাশেই আছেন শুভেন্দু অধিকারী, এমনটাও জানিয়েছেন বিরোধী দলনেতা।
বাংলার কারো চাকরি যাবে না। আমরা আপনাদের সঙ্গে আছি।
না, আমাদের বক্তব্য যে যোগ্য তালিকা দিয়ে দিলে এই যে সাতই সেপ্টেম্বরের পরীক্ষা, হ্যাঁ না আমরা দেখেছি,
আরে ভাই, আমরা লিখিত প্রস্তাব দিয়েছি, আমি মনোজ পন্ত মুখ্য সচিবকে দিয়েছি, আর শঙ্কর ঘোষ স্পিকারকে দিয়েছে। সেই কারণে মঙ্গলবার থেকে বিরোধী দলনেতাকে সাসপেন্ড করে দিয়েছে, যাতে আজকে এখানে রেজুলেশনটা আমরা না।
হ্যাঁ আমরা আমরা বলছি যে
আমি আপনাদের বলছি, পরীক্ষায় কি করবেন আপনারা ব্যক্তিগত সিদ্ধান্ত নিন। তো আমি স্বীকার করি, ষোলো বছর ষোলো সালে পরীক্ষা দেওয়া লোক কখনো পঁচিশ সালে এখনকার যারা কম্পিটিশনে নামবে তাদের সঙ্গে পেরে উঠবে না। আমি আছি ভাই আপনাদের সঙ্গে, আমি আছি, আমি আছি আপনাদের সঙ্গে।
যোগ্য শিক্ষকদের শিক্ষাকর্মীদের বাঁচান। আজকে তারা
আমি আপনাকে বলছি, বিজেপি সরকার যেদিন হবে, যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে বিজেপি সরকার যাবে, অন রেকর্ড বললাম, দায়িত্ব আমার।
এখন আমাদের জীবন সংকটে আমরা আজকে এসেছিলাম অবিলম্বে যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে এবং রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডেকে এই চাকরি চুরির যে মেরামতি ক্ষত, সেই মেরামতি করে অবিলম্বে যোগ্যদের চাকরি ফেরাতে হবে এবং যে আগামী সাতই সেপ্টেম্বরে যে পরীক্ষা স্থগিত করতে হবে, কারণ যোগ্যদের তালিকা প্রকাশিত হলে আর পরীক্ষার কোনো প্রয়োজনীয়তাই নেই। এই বিষয়ে আলোচনা চেয়ে এসেছি।
চিংড়িহাটা মেট্রো জট কাটাতে এবার বৈঠক। নয় সেপ্টেম্বর দুপুর আড়াইটে বৈঠকের নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশ বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চের। জনস্বার্থে সদর্থক মনোভাব নিয়ে বৈঠকের নির্দেশ। বৈঠকে থাকবে রাজ্য মেট্রো, আরভিএনএল, রাজ্য পুলিশ। আঠারোই সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানি। চিংড়িহাটা মেট্রো জট কাটাতে বৈঠক এবং নয় সেপ্টেম্বর দুপুর আড়াইটে বৈঠকের নির্দেশ দেওয়া হয়েছে এবং জনস্বার্থে সদর্থক মনোভাব নিয়ে বৈঠকের নির্দেশ সুজয় পালের ডিভিশন বেঞ্চের। আর বৈঠকে থাকবে রাজ্য মেট্রো, আরভিএনএল ও রাজ্য পুলিশ। এই বৈঠকে থাকবেন। আঠারোই সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানি।